গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকাল প্রায় 10টা বাজতে যায় আর আমি এক ঝুড়ি আমলকি নিয়ে চলে এসেছি, কারণ আজকে আমলকির আচার, আমলকির ক্যান্ডি, আমলকির সিরাপ আরও দু এক রকম পদ বানাতে চলেছি, সেটা তোমরা দেখতে থাকো। তো এখানে 1.5 কেজি আমলকি আছে। আমলকি যখন কিনবে একটু বেছে বেছে কিনবে, সাধারণত খুব একটা বেছে দিতে চায় না। তুমি বলবে যে আমি আচার বানানোর জন্য বড় বড় দেখে আমলকি নেব, তখন দেখবে বেছে বেছে বড় দেখে আমলকি দেবে। তো আমি এইভাবে বেছে যতটা সম্ভব নিয়েছি, সবগুলো তো বড় দেয় না, তার মধ্যে কিছু ছোট চলেই আসে। প্রথমে আমি আমলকিগুলো খুব ভালো করে ধুয়ে নেবো, তারপর পরিষ্কার গামছা দিয়ে মুছে নেবো যাতে জল না থাকে। একটু অর্ধেক জল থাকলে অসুবিধা নেই। এখানে আমি আমলকি বেছে আলাদা করছি, বড় আমলকি, মাঝারি আর ছোট। বড় আমলকিগুলো দিয়ে ক্যান্ডি বানাবো, মাঝারি আমলকি গ্রেট করব, আর যে ছোট আমলকিগুলো আছে সেই আমলকিগুলো দিয়ে টক ঝাল আচার বানাবো। যে ছোটো আমলকি বেছে আলাদা করলাম সেইগুলো এইভাবে স্টিমে সিদ্ধ করব। এবার আমি এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছি, জিরে, মৌরি, মেথি, পাঁচ ফোড়ন, সাদা জিরে, সর্ষে। এক চামচ করে প্রথমে নিলাম, নেওয়ার পরে দেখছি কম হয়ে যাচ্ছে, তারপরে আবার এক চামচ করে নিয়েছিলাম, মানে 2 চামচ করে দিয়েছি সব মশলায়। তো এখানে রোদে একটু গরম করতে দিয়েছি। যদি রোদ না থাকে কিংবা সময় না থাকে হাতে, তখন একটা কাজ করতে পারো, কড়াইতে হালকা করে ভেজে নিতে পারো, মানে মশলাটা শুধু গরম হবে এইভাবেই ভেজে নিতে হবে।
কড়াইয়ে জল ছিল, জলটা প্রথমে ফেলে দিলাম। দেওয়ার পরে কড়াইটা ভালোভাবে শুকিয়ে নিলাম। এবার সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। যতক্ষণ না সর্ষের তেলটা দিয়ে ধোয়া উঠবে ততক্ষণ পর্যন্ত সর্ষের তেলটা গরম করব। অর্ধেকটা আমলকি গ্রেট করে আমি শুকাতে দিয়ে দিলাম থালায় করে। এবার বাকি আমলকিগুলো গ্রেট করব। এটা ততক্ষণে শুকাতে থাক। প্রথমে এই আমলকি গ্রেট করে কিন্তু কুলো কিংবা পেপারের উপরে মেলে দেবো না, তাহলে ওই আমলকির যে রসটা আছে সেটা সোক করে নেবে। ঘন্টা দুয়েক রোদে দেওয়ার পর দেখবে আমলকির রসটা অনেকটাই শুকিয়ে এসছে, তখন কুলোর মধ্যে ঢেলে দেবো। তো 2 ঘন্টা মতন রোদ লাগুক, ততক্ষণে আমি অন্য কাজ করে নিই। স্টিমে সিদ্ধ করেছি যে আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে, এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। আর আমলকি যেহেতু সিদ্ধ হয়ে গেছে, কাটতে একদমই অসুবিধা হয়নি, খুব তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। যে গোটা মশলাগুলো রোদে দিয়েছিলাম বেশ ভালোই গরম হয়ে গেছে। এবার মশলাগুলো হামানদিস্তায় ফেলে আধ ভাঙা করে নেব। চাইলে তোমরা মিক্সিতেও গুঁড়ো করতে পারো, মানে মিক্সিটা একবার চালিয়েই বন্ধ করে দেবে, তাহলেই আধ ভাঙা হয়ে যাবে। মিহিভাবে কিন্তু আমি গুঁড়ো করব না। তো হামানদিস্তায় ফেলে এইভাবে নোড়া দিয়ে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। বেশিক্ষণ লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো যেহেতু আধ ভাঙা করেছি। তেলটা গরম করেছিলাম, সে তেলটা ঠান্ডা হওয়ার পর ওর মধ্যে মশলাটা দিয়ে দিলাম, দিলাম লঙ্কা গুঁড়ো আর বিট লবণ। এবার এর মধ্যে কাঁচা পাকা লঙ্কা দিচ্ছি। চাইলে তোমরা কাঁচা লঙ্কা শুধু দিতে পারো, কাঁচা পাকা লঙ্কা দিলে দেখতে সুন্দর লাগবে, ওই জন্য কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। যারা বেশি ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু লঙ্কাটা চিড়ে দেবে। আমরা যেহেতু খুব বেশি ঝাল খাই না সেজন্য গোটা লঙ্কা দিলাম, যার প্রয়োজন হবে সেই লঙ্কা মেখে খেয়ে নেবে। তারপর দিয়ে দিলাম কারি পাতা, সিদ্ধ করে রাখা আমলকি। আমলকির সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে রোদে দেবো। এরকম 2 থেকে 3 দিন রোদে দেবো। চাইলে তোমরা জারের মধ্যে ভরেও রোদে দিতে পারো। আমি জারের মধ্যে ভরে রোদে দিলাম না, কারণ যে জারের মধ্যে আমি আমলকির আচারটা রাখবো সেই জারটা বড্ড ছোটো, তার মধ্যে রোদে দিলে কী হবে, আমলকি নেড়ে চেড়ে দিতে অসুবিধা হবে, সেই জন্যই বাটিতে করে রোদে দিলাম। তো যেহেতু এরকম বাটিতে করে খোলা অবস্থায় রোদে দিয়েছি সেই জন্য পরে একটা নেটের ঝুড়ি চাপা দিয়েছিলাম। আর রোজ 2-3 বার করে তো নেড়েই দিতাম। এবার আমি সবথেকে বড় বড় যে আমলকিগুলো বেছে রেখেছিলাম সেইগুলো কেটে নিচ্ছি। আগের আমলকিগুলো তো সিদ্ধ করা ছিল, খুব তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। এই আমলকিগুলো কাটতে অনেকটাই সময় লেগে গেছিলো। তো এখানে আমি আমলকি পিস করে নিয়ে একটা কাচের বাটিতে ঢেলে রাখলাম। চাইলে তোমরা প্লাস্টিকের বাটিতেও রাখতে পারো, স্টিলের বাটিতে রাখবে না। স্টিল কিংবা তামা, পিতল এই সমস্ত বাটিতে রাখবে না, কাচের বাটিতে রাখলে সবথেকে ভালো হয়। তো এবার আমি মিছরি গুঁড়ো করে নিলাম। এখানে 500 পরিমাণ মিছরি ছিল, পুরো পিস মিছরিটা আমি দিইনি, 250 গ্রাম মতন দিয়েছি, অর্ধেকটা দিয়েছি। এই মিছরিটা গুঁড়ো করে খুব ভালোভাবে আমলকির সঙ্গে মিশিয়ে নিলাম। তারপর দুদিনের জন্য ছেড়ে দেবো। আর যেহেতু মিছরি মেশানো আছে পিঁপড়ে উঠতে পারে, সেজন্য একটা থালায় জল দিয়ে তার উপরে বাটিটা রেখে দেবো, তাহলে আর পিঁপড়ে ওঠার কোনো ভয় থাকবে না। এইভাবে আমি দুদিন রেখে দেবো।
প্রায় 2 থেকে 2.5 ঘন্টা গ্রেট করা আমলকিগুলো রোদে শুকিয়েছে। এবার আমি কুলোর মধ্যে করে রোদে দিচ্ছি। আজ সারাদিন রোদে শুকাবো, তারপর কালকের সঙ্গে লবণ মেশাবো। আজকে লবণ মেশালে কিন্তু আমলকি থেকে অনেকটাই জল ছাড়বে, সেই জন্য আজকে লবণটা মেশাবো না। ফিরে এসেছি পরের দিন সকালবেলা। তো আমলকি কালকে সারাদিন রোদে শুকানোর পর বেশ ঝুরঝুরে হয়ে গেছে, একদম পুরো শুকনোও হয়নি, আবার রসও নেই। দেখলে চাপলে এরকম দলা হয়ে যাবে। এবার এর সঙ্গে আমি লবণ আর লেবুর রস মিশিয়ে দেবো। তোমরা যারা বেশি টক খেতে পছন্দ করো তাহলে লেবুর রস মেশাবে, আর যারা খুব একটা টক খেতে পছন্দ করো না তাদের লেবুর রস মেশানোর দরকার নেই। তো আমাদের ঘরে যেহেতু সবাই একটু টক টক খেতে পছন্দ করে, সেজন্য আমি একটা লেবুর রস দিচ্ছি, বেশি দেবো না। আবার আমলকি এমনি একটু টক টক স্বাদ আছে, তার উপর আবার লেবুর রস বেশি দিলে অনেকটাই বেশি টক হয়ে যাবে। দেখেছো আমাদের লেবুর জাতটা কত ভালো, একটা দানা নেই। এই লেবুর একটা সমস্যা হচ্ছে একসঙ্গে সব লেবু হয়, একসঙ্গে সব লেবু পেকে যায়, তখন সমস্যা কী হয়, একসঙ্গে এত লেবু তো খাওয়া যায় না। তো আমি করি কি, লেবু সব তুলি না, যে লেবুটা ঝরে নিচে পড়ে সেই লেবুটাই খাই। এইভাবে রেখে খেলে কি হয়, তাহলে তুলে আর ফ্রিজে রাখতে হয় না। আর যেহেতু সদ্য গাছ থেকে তুলেছি, লেবুটায় কিন্তু অনেক পরিমাণ রস আছে। লেবুর রসটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বিট নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন বিট নুন দেবে। নুনটাও খুব ভালোভাবে আমলকির সঙ্গে মিশিয়ে নিতে হবে। নিয়ে যতদিন না একদম খড়খড়া শুকনো হচ্ছে, খড়খড়া শুকনো বোঝো তো, আমলকি যখন <laughs> খড়খড় করে শব্দ হবে ততক্ষণ পর্যন্ত রোদ খাওয়াতে হবে, যাতে আমলকি নষ্ট না হয়। মিছরি গলে গেছে আর আমলকি থেকেও জল ছেড়েছে, দেখেছো কত জল হয়ে গেছে। আজকের দিনটাও এইভাবে রেখে দেবো, দিলে কালকে আমলকি থেকে দেখবে আরও বেশি জল ছেড়েছে এবং আমলকির ভিতরে মিছরির যে মিষ্টতাটা থাকে সেটাও অনেক বেশি ঢুকে যায়। তো কালকে ফিরে আসছি।
ফিরে এসেছি পরের দিন সকালবেলা। আমলকি থেকে এরকমভাবে জল ঝরিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে চেপে চেপে নিংড়ে নিংড়ে জল ঝরিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমলকি রোদে দেবো। যেহেতু আমলকি মোটা মোটা করে কাটা, সেহেতু 3 দিন 4 দিন 5 দিনও লাগতে পারে রোদে শুকনো হতে। যতদিন না ভালোভাবে শুকনো হচ্ছে ততদিন রোদ খাওয়াতে হবে। এবার এই জলটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা কিন্তু ফেলে দেবো না, খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও থাকবে না। এইভাবে ভালো করে জাল দিয়ে নেব। জাল দেওয়ার পর এটাকে ঠান্ডা করবো। ঠান্ডা করার পর একটা কাচের জারে ঢেলে রাখবো। এটা তৈরি হয়ে গেল আমলকি সিরাপ।
না না, ধরো হালকা গরম আছে, হ্যাঁ ভালো।
খেতে
এই লাউটা ধরবে মনে হচ্ছে।
তুমি গাছের যত্ন করো, ঘরের পরে হবে।
তবে তুমি সার এনে দেবে, কবে সার আনবে আমার?
আজকে স্কুল থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে।
তাহলে সন্ধ্যেবেলায় যেতে হবে, নাহলে সকালবেলা যেতে হবে। আজকে তো হবে না, কালকে যাবে। কালকেও বাড়ি থাকবে না, স্কুলে দুজনই পরীক্ষা দিতে যাবে, ফাঁকা কালকে যাবে।
আজকে
আসতে। লঙ্কা গাছে আবার নতুন লঙ্কা এসছে, এর গোড়ায় গোবর দিতে হবে। ওই যে মাটি দিয়ে গেছে, ও বললো ওদের গোবর আছে কিরকম বলো তো, ওই পিঁপড়ে মাটি তুললে যেরকম হয় ওই রকম গোবর। ওই গোবরগুলো অ্যাকচুয়ালি দেয় গাছে।
40 টাকা করে।
তো 2 বস্তা দিয়ে যেতে বলেছি, তা দিলে দেবে, আর কি করবো। আরে লঙ্কা গাছে নাড়া দেয় না, ফুল ঝরে যাবে। তুই সর, তুই নাচিস না, তুই নাচিস না, লঙ্কা গাছের ফুল ঝরে যাবে।
লঙ্কা গাছের যদি একটা ফুল ঝরেছে তা তুই দেখিস।
ফুল লঙ্কা গাছে না, লঙ্কা গাছের ফুল, এটা ফুল এমনি।
সর, ওর থেকে লঙ্কা হবে তো। দেখছিস না এই যে লঙ্কাগুলো হচ্ছে ফুল থেকে, এই যে দেখেছিস পিছনে ফুল?